এবারে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি জনাব মোহাম্মদ মনির হোসেন আকন, সাধারণ সম্পাদক, উপজেলা বিএনপি ভান্ডারিয়া শাখা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? প্রথমে আমি স্মরণ করতে চাই ভারাক্রান্ত মন নিয়ে আজকে যে স্কুলের প্রতিষ্ঠাতা কলেজ, মাদ্রাসা, স্কুল, তাকে এম এ খালেক সাহেবকে স্মরণ করতে চাই। আমরা সবাই নামাজ পড়ে তার জন্য দোয়া করব, সে যেন সুন্দর এবং সুস্থভাবে ফিরে আসতে পারে আমাদের মাঝে, এসে সমাপ্ত কাজগুলো আবার পুনরায় করতে পারে, আমরাও যেন তার সাথে সহযোগিতা করতে পারি। আল্লাহর কাছে হাজারো লাখ লাখ শুকরিয়া আমরা সবাই আদায় করি। আজকে বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম মঞ্জু সাহেবের ফাউন্ডেশনের বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম সাহেব সম্বন্ধে আমি একটু দুই একটু কথা বলবো। উনি একজন জননেতা, নয় নম্বর সেক্টর প্রধান। উনি শুধু একাই না, ওনার পরিবার থেকে চারজন বীর মুক্তিযোদ্ধা, ওনার সহধর্মিণীও একজন বীর মুক্তিযোদ্ধা। নুরুল ইসলাম মঞ্জু সাহেব এদেশে একজন মন্ত্রী ছিলেন। যখন বাংলাদেশে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল তখন উনি এই দেশের মন্ত্রিত্ব নিয়েছিল এবং সর্বপ্রথম ভান্ডারিয়া মানুষের জন্য ভান্ডারিয়া হসপিটালটা তৈরি করেছিলেন জননেতা বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম মঞ্জু সাহেব। তারপর উনি যখন কাজ করতে যাবে, এদেশে যখন বাকশাল কায়েম হয় তখন এই পার্লামেন্টে থেকে বাংলাদেশের প্রথম উনি রিজন দিছিল। তারই সুযোগ্য সন্তান পিরোজপুর দুই আসনের জননেতা আহমেদ সোহেল মঞ্জু সুমন ভাই উপস্থিত, অত্র স্কুলের প্রধান শিক্ষক আজকে সম্মানিত সভাপতি উপস্থিত, নুরজাহান মেমোরিয়াল প্রধান শিক্ষক শিক্ষিকা উপস্থিত, ভান্ডারিয়া আহমেদ সোহেল মঞ্জু সুমন ভাই সর্বসঙ্গী নেতৃবৃন্দ, গরিব ইউনিয়নের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি অল্প একটু কথা বলে রাখবো। আহমেদ সোহেল মঞ্জু সুমন ভাই এমনই একজন ভালো মানুষ, উনি রেসিডেন্সিয়াল মডেল থেকে লেখাপড়া করছেন। বাংলাদেশের সর্বোচ্চ যে স্কুলটা যেখানে তারেক রহমান সাহেব পড়ছেন, উনি সেই স্কুল থেকে লেখাপড়া করছেন। তারপর উনি নটরডাম কলেজ থেকে লেখাপড়া করে পাশ করে উনি থাইল্যান্ড, আমেরিকা নিয়ে ডিগ্রি করে বাংলাদেশে আসছেন। উনি একজন ভালো মানুষ। আমি আল্লাহকে হাজির নাজির করে বলতে পারি, আমার জীবনে ওনার সাথে বহু সফর সঙ্গী হয়েছি। উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, উনি ত্রিশ দিন রোজা রাখেন এবং উনি ওমরা করেছেন অনেকবার। উনি বাংলাদেশে উনি একজন শিল্পপতি ব্যবসায়িক, উনি যদি সময় দশ দিন সময় পায় উনি উমরা চলে যান। উনি হজ করেছেন। ওনার পরিবার একজন ধার্মিক পাঁচ ওয়াক্ত নামাজি। ওনার দুইটি মেয়ে, বড় মেয়ের জামাই ক্রোয়েশিয়া রাষ্ট্রদূত হিসেবে চলে গেছেন। ওনার বড় মেয়ে লন্ডন থেকে উচ্চ ডিগ্রি নিয়ে ব্যারিস্টারি পাশ করে এসেছে, ওনার ছোট মেয়ে ব্যারিস্টারি পড়তেছেন। উনি শুধু দিতে আসছেন, নিতে আসে নাই। আল্লাহ রহমতে ওনাকে অনেককে দিছে। ওনাকে আমরা একজন ভালো মানুষ হিসাবে এই ভান্ডারিয়া কাউখালী নেসারাবাদকে আমরা একজন ভালো মানুষ পেয়েছি। আমরা চাই ভান্ডারিয়া মাদক মুক্ত ভান্ডারিয়াকে। আজ ভান্ডারিয়া দেখা যাচ্ছে শতকরা নিরানব্বই জন মাদকে আসক্ত। আমাদের অনেকের পরিবারের মাদকে আসক্ত হয়ে গেছে। উনি সেই নিজ তহবিল থেকে যারা মাদক সেবন করে, উনি বরিশাল, ঢাকা, উনি আমাদের সেই ভাইদেরকে ভালো করার জন্য চেষ্টা করতেছি। উনি ইতিমধ্যে যেসব আমার ছোট ছোট ভাই বোন বা কলেজে যেসব ছাত্রছাত্রী ঢাকা ইউনিভার্সিটিতে